আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরব ইয়ামানের রাজত্ব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আদর্শ ইসলামের সুপ্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আরবের আরিবার মধ্যে প্রাচীন ইয়ামানি গোত্রের নাম ছিল কওমে সাবা। ইরাকে আবিষ্কৃত প্রাচীন শিলালিপি থেকে জানা যায়, খ্রিস্টপূর্ব 2500 বছর পূর্বে এখানে সাবা সম্প্রদায়ের বসবাস ছিল। তবে এ জাতির উন্নতি ও অগ্রগতি সূচিত হয়েছে খ্রিস্টপূর্ব একাদশ শতাব্দীতে। গবেষণা থেকে তথ্যদির ভিত্তিতে তাদের জীবনযাত্রা সম্পর্কে যে ধারণা পাওয়া যায় তা হচ্ছে 1300 থেকে 620 খ্রিস্টপূর্ব সন তৎকালীন সম্রাটদের উপাধি ছিল মাখারাবে তাবা। তাদের রাজধানী ছিল সিরোয়াহা নামক শহর, যার সীমান্ত ছিল মা আরিব শহর থেকে 50 কিলোমিটার উত্তর পশ্চিমে ও সানআ থেকে 142 কিলোমিটার পূর্বে অবস্থিত, যা কুরাইবাহ নামে পরিচিত। উল্লিখিত সময় ইয়ামিনদের 22 থেকে 24 জন বাদশাহ অতিবাহিত হয়। সেই যুগে মা আরিবের সেই বিখ্যাত বাঁধের ভিত্তি স্থাপন করা হয়েছিল। ইয়ামানের ইতিহাসের এটি একটি উল্লেখযোগ্য ঘটনা। এই সময় বহু লোক আরবের ভেতর ও বাইরে বিভিন্ন স্থানে নতুন বসতি স্থাপন করেছিল। এখন আসা যাক খ্রিস্টপূর্ব 620 থেকে খ্রিস্টপূর্ব 115 সন পর্যন্ত। এই সময় সাবার বাদশাহারা মাকরাব উপাধি পরিত্যাগ করে রাজা উপাধি ধারণ করেন এবং সিরওয়াহের পরিবর্তে মা আরিবকে রাজধানী মনোনীত করেন। এ শহরের সীমান্ত শেষ এখনও সানআ থেকে 120 কিলোমিটার পূর্বে বিদ্যমান আছে। তারপর খ্রিস্টপূর্ব 115 থেকে 300 খ্রিস্টাব্দ এর মধ্যে এই সময় সাবার রাজাদের উপর হিমিয়ার গোত্র আধিপত্য প্রতিষ্ঠা করে এবং তারা মা আরিবকে পরিবর্তে রায়ধানকে নিজেদের রাজধানী হিসেবে বেছে নেয়। পরবর্তীতে তারা রায়দানের নাম পরিবর্তন করে জিফার রেখে দেয়, যার সীমান্ত শেষ এখনও ইয়ারিম এর কাছাকাছি একটি পাহাড়ে পাওয়া যায়। এই সময়ের মধ্যেই সাবা জাতির পতন শুরু হয়। নাবিতিরা প্রথমে হিজারের উত্তর প্রদেশের নিজেদের আধিপত্য বিস্তার করেন এবং সেখানে বসতি স্থাপনকারী সাবা সম্প্রদায়ে উৎখাত করতে শুরু করেন। এরপর রোমানরা মিশর, সিরিয়া ও হিজারের উত্তর অঞ্চলে কৃত্য প্রতিষ্ঠান করেন। ফলে তাদের সমুদ্র পথে পরিচালিত ব্যবসা বাণিজ্য সংকুচিত হতে হতে শেষ পর্যন্ত বন্ধই হয়ে যায়।
এই দিকে কাহতানি গোত্রসমূহ নিজেদের মধ্যে দ্বন্দ্বকলহে জড়িয়ে নিজেদের বাসভূমি ছেড়ে এদিক সেদিক ছড়িয়ে পড়ে। এখন আসা যাক 300 খ্রিস্টাব্দের পর থেকে ইসলামের আবির্ভাব পর্যন্ত। এই সময় ইয়ামানের ক্রমাগতভাবে অস্থিরতা ও বিশৃঙ্খলতা চলতে থাকে। একের পর এক বহু বিপ্লব ও গৃহযুদ্ধ সংঘটিত হতে থাকে। চলতে থাকে বিদেশি শক্তির অবাঞ্ছিত হস্তক্ষেপ। এভাবে চলতে চলতে এক পর্যায়ে ইয়ামানের স্বাধীনতাও পরাধীনতা রূপ নেয়। স্বাধীন জীবন নেমে আসে গোলামির নিকষ আধার। এ সময় রোমানরা আদনের উপর, ইডেন দ্বীপের উপর সামরিক হস্তক্ষেপ করে অধিকার প্রতিষ্ঠান করে। এরপর হিউমার ও হামাদানের আতঙ্ক কলহের সুযোগ নিয়ে হাবশিরা রোমানদের সহায়তা 340 সালে প্রথমবারের মতো ইয়ামান দখল করে। এই দখলদারিত্ব 378 সাল পর্যন্ত বহাল থাকে। তারপর ইয়ামান স্বাধীনতা লাভ করে ঠিক, কিন্তু মা আরিবের বিখ্যাত বাঁধে ফাটল দেখা দেয়। শেষ পর্যন্ত 450 কিংবা 451 সালে এই বাঁধ ভেঙে যায়। পবিত্র কুরআন এই ভাঙ্গনকে সাইলে আরিম তথা বাঁধভাঙ্গা বন্যা বলে অভিহিত করেছেন, যার বিবরণ আমরা সূরা সাবায় দেখতে পাই। এটা ছিল তাদের জন্য এক বিরাট বিপর্যয়, যার মন্দ প্রভাব তাদেরকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছিল। অসংখ্য জনপদ বিরান হয়ে গিয়েছিল। 523 সালে তাদের জীবনে আরেকটি দুর্ঘটনা সংঘটিত হয়। রাজা জুনোয়াইস ইয়ামানদের খ্রিস্টানদের উপর আক্রমণ করে তাদেরকে খ্রিস্টধর্ম ত্যাগের বাধ্য করার অপচেষ্টা করে। এতে তারা রাজি না হওয়ায় তাদেরকে অগ্নি প্রজ্বলিত পরিখায় নিক্ষেপ করে। পবিত্র কোরআনে সূরা বুরুজে বলে এই লোমহর্ষক ঘটনা কথা উল্লেখ করা হয়েছে। খ্রিস্টানদের উপর এই অন্যায়ের ফলে বেঁচে যাওয়া অবশিষ্ট খ্রিস্টানরা প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠে। যে কোনো মূল্যে তারা বদলা নিতে পরিপূর্ণ প্রস্তুত হয়ে থাকে। শেষ পর্যন্ত তারা রোমানদের নেতৃত্বের আরব উপদ্বীপের শহরে নগরে বরাবর আক্রমণ চালিয়ে সফল হতে থাকে। এতে উৎসাহিত হয়ে তাহারা ইহুদিদের উপর প্রতিশোধ গ্রহণের জন্য ধীর সংকল্প করে ফেলে। ফলে এই ক্ষেত্রে তারা একটি অমার্জনীয় ভুল করে বসে। তারা সাহায্যের জন্য আবিসিনিয়াদের আহ্বান করে। আবিসিনিয়ারা রোমানদের সাহায্য পেয়ে বেশ শক্তিশালী হয়ে ওঠে। শেষ পর্যন্ত 545 সালে আরিয়াতের নেতৃত্বে 70,000 সৈন্যসহ তারা আবার ইয়ামেনের হামলা চালায় এবং দখল করে নেয়। এরপর আবিসিনিয়ার সম্রাটের গভর্নর হিসাবে আরিয়াত ইয়ামান শাসন করতে থাকে। এর কিছুকাল পর আরিয়াতের সেনাবাহিনীর এক সদস্য আরিয়াতকে হত্যা করে ইয়ামানের ক্ষমতা দখল করে নেয়। এই দখলকারীর নাম ছিল আব্রাহা। ক্ষমতা দখলের পর আব্রাহা বেশ শক্তিশালী হয়ে ওঠে এবং আবিসিনিয়ারা রাজাকেও তার বশ্যতা স্বীকারে রাজি করে। এই নরধরম আব্রাহাই পরিবর্তে কাবাঘর ধ্বংসের হীন ইচ্ছা পোষণ করে। দুর্ধর্ষ এক দল সৈন্য ও বেশ কিছু হাতি নিয়ে সে মক্কায় অভিযান পরিচালনাও করে। পবিত্র কুরআন এই অভিযানকে আসহাবে ফিল নামে সূরা ফিলে উল্লেখ করেছে।